সুন্দর পরিকল্পনায় সুফল মিলে, এটাই বাস্তব। তার জ্বলজ্বলে দৃষ্টান্ত বাংলাদেশ নারী ফুটবল দলের Asian Cup এ জায়গা করে নেয়া। প্রায় এক দশক ধরে যে চেষ্টা করে আসছে Football Federation, তার নিদারুণ প্রতিফলন আফিদারা দেন মিয়ানমারে। নির্বাচিত হয়ে দায়িত্ব নেয়ার গেল এক বছরে যা সবচাইতে বড় অর্জন বাফুফে কার্যনির্বাহী কমিটির। শুধু জাতীয় দল নয়, সফলতার গল্প লেখা হয়েছে নারীদের বয়সভিত্তিক দলেও। Asian Cup নিশ্চিত করে ঋতুপর্ণাদের পদাঙ্ক অনুসরণ করেছে অনূর্ধ্ব ২০-এর অনুজরা। সব মিলিয়ে জাতীয় দলের এই সফলতার দাবি করতেই পারে উইমেন্স উইং। অর্জনে তৃপ্তির ঢেকুর তুলে অবশ্য থেমে নেই বাফুফে। ফুটবলারদের নিরবচ্ছিন্ন ক্যাম্প নিশ্চিত করে চলছে মিশন অস্ট্রেলিয়ার কার্যক্রম। English Premier League footballer Hamza চৌধুরীকে বাংলাদেশ জাতীয় দলে খেলানো Tabith আওয়ালের কমিটির অন্যতম অর্জন। তার অধীনে জাতীয় দল ব্যবস্থাপনা কমিটি দেখিয়ে দিয়েছে চাইলেই আবারও ফুটবলের জাগরণ সম্ভব। হামজার পথ ধরে বাংলাদেশে আসেন কানাডিয়ান লিগে খেলা Shamit Som. তাদের অন্তর্ভুক্তি বড় ভূমিকা রাখে ফুটবল উন্মাদনা তৈরি করতে। ৪ দশক পর বাংলাদেশের সামনে দোয়ার খোলা ছিল Asian Cup এর মূল মঞ্চে জায়গা করার, তবে সেটা পারেনি Javier Cabrera র দল। কোচের কৌশল নিয়ে সমালোচনা হয়েছে বিস্তর, তবুও নিশ্চুপ অবস্থানে ছিল জাতীয় দল ব্যবস্থাপনা কমিটি। বলতে গেলে Cabrera ইস্যুতে মুন্সিয়ানা দেখাতে ব্যর্থ হয়েছে বাফুফে। নারী ফুটবল এবং জাতীয় দলে গেল এক বছরে দিন বদলের ছোঁয়া লাগলেও এখনও গতানুগতিক ধারাতেই রয়ে গেছে পেশাদার লিগ। ক্লাবগুলোর অপেশাদার আচরণ, যাচ্ছে তাই মাঠে ম্যাচ আয়োজন কিংবা স্টেডিয়ামে দর্শক ফেরানো, এর কিছুই পারেনি লিগ কমিটি। চলতি মৌসুমে কেবল বদলেছে লিগের নাম, কিন্তু মান সেই আগেরটাই। পেশাদার লিগ কমিটির মতো ব্যর্থতার পরিচয় দিয়েছে মহানগর ফুটবল লীগ কমিটিও। গেল কয়েক বছর ধরে বন্ধ থাকা দেশের ফুটবলের পাইপলাইন খ্যাত Pioneer League চালু করতে পারেনি বাফুফের এই উইং। গেল এক বছরে ব্যর্থতার আরও গল্প আছে ফুটবল ফেডারেশনের, যার মধ্যে অন্যতম Grounds Committee গঠন করতে না পারা। SM Iqbal, সময় সংবাদ।